সম্মানিত গাইজ, কিভাবে ফ্রি মুরগি পাবেন এবং এই মুরগি এই জোড়াটি ক্রয় করবেন সেই সম্পর্কিত ভিডিও আজকের ভিডিওটি দেখাবো। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ না টেনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্ম থেকে। এই যে একজোড়া মুরগি দেখছেন, এখানে খুবই সুন্দর 3 মাস প্লাস অর্থাৎ 4 মাসের কাছাকাছি এই সিল্কি মুরগিগুলি আমার কাছ থেকে এক জোড়া মুরগি অতি স্বল্প দামে আপনারা ক্রয় করতে পারেন। স্ক্রিনে মোবাইল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। পাশাপাশি আমার রাজশাহী ফার্ম খামার, বিভিন্ন শৌখিন মুরগির খামার, এখান থেকে নিতে পারেন বিভিন্ন ধরনের মুরগি, ছোট বড় সব রকমের ব্রাহ্মা সহ বিভিন্ন মুরগি। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে কথাটি বলতে চেয়েছি শুরুতেই, ফ্রি মুরগি জিতুন, অর্থাৎ আমরা আমার ইউটিউব চ্যানেল রাজশাহী ফার্মে প্রতি বৃহস্পতি এবং রবিবারে সরাসরি লাইভে আসবো। লাইভে আসার পরে আপনারা সারা সপ্তাহ যে ভিডিওগুলি দেখবেন সেটি করতে হবে কি, আপনাদেরকে কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে এবং হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে। এগুলোর ভিত্তিতে আমি তাদের নামগুলি লিখে লটারি করব। পাশাপাশি যখন লাইভে থাকবো সেই সময়টাতে আপনারা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসগুলি নিয়ে লাইভ করা হবে, লাইভে লেখা হবে, লেখার পরে সেগুলো লটারি করা হবে। এই লটারির মধ্যে একজন ব্যক্তি বিজয়ী ব্যক্তি পাবেন এক জোড়া ফেন্সি মুরগি। তো এভাবে করে প্রতি সপ্তাহে আমি 2 জোড়া করে মুরগি এভাবে ফ্রি পাবেন আপনারা। আমার শুধু ভিডিওগুলি দেখতে হবে, সেগুলো কমেন্টস, শেয়ার, লাইক করতে হবে, পাশাপাশি কমেন্টসের উত্তর দিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এভাবে করলে আপনারা এক জোড়া শৌখিন মুরগি ফ্রি পেয়ে যাবেন আমার খামার।